এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব ময়মনসিংহ বোর্ড 2020 সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে নাও। তো চলো এখন আমরা প্রশ্নে চলে যাই। তো এখানে দেখো যে প্রশ্নে কি বলা আছে, যে প্রথমে আমরা ক খ দেখে আসি যে আলোক কেন্দ্র কাকে বলে। আলোক কেন্দ্র কাকে বলে? তো দেখো আলোক কেন্দ্রের সংজ্ঞাটা কিরকম, যে লেন্সের মধ্যে প্রধান অক্ষের উপর অবস্থিত একটা নির্দিষ্ট বিন্দু যার মধ্য দিয়ে কোনো আলোকরশ্মি অতিক্রম করলে প্রতিসরণের পর লেন্সের অপর পৃষ্ঠ থেকে নির্গত হওয়ার সময় প্রতিসরিত রশ্মি আপতিত রশ্মির সমান্তরালভাবে নির্গত হয়, ওই বিন্দুকে আলোক কেন্দ্র বলা হয়। লেন্সের মধ্যে দিয়ে কোনো আলোকরশ্মি ফেলা হইলে ওই পাশ দিয়ে যখন হচ্ছে বের হয়, এক পাশ দিয়ে প্রবেশ করে অন্য পাশ দিয়ে বের হয়, অন্য পাশ দিয়ে প্রবেশের সময় কি হয় যে এইটা একটু বেঁকে যায়। তুমি যদি এইভাবে আলো যদি ফেলো, তুমি যদি কি এই মনে করছো লেন্স, তুমি যদি হচ্ছে গিয়ে এই যে লেন্স, তুমি যদি এইভাবে যদি আলোকরশ্মি ফেলো অন্য কোনো হচ্ছে বিন্দু দিয়ে কী হবে, এটা এরকম একটু বেঁকে যাবে। এটা যাওয়ার কথা ছিল এইভাবে, কিন্তু এটা একটু বেঁকে যাবে। কিন্তু আলোক কেন্দ্র হচ্ছে কি ওই ধর ওই বিন্দুটা যার মধ্যে দিয়ে গেলে বাঁকবে না, এরকম সোজা ঢুকলে সোজা হচ্ছে বের হয়ে যাবে, হ্যাঁ সমান্তরাল হচ্ছে বের হবে। তো ওই বিন্দুটাকে বলা হচ্ছে আলোক কেন্দ্র। এরপরে চলে আসছে খতে। খতে কি জিজ্ঞেস করছে যে উত্তল লেন্সকে অভিসারী লেন্স কেন বলা হয়? উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলা হয় কেন? তো দেখো যে লেন্সের মধ্যভাগ পুরু এবং দুই প্রান্ত সরু তাকে উত্তল লেন্স বলে। এই যে একটা লেন্স দেখো মধ্যভাগটা পুরু বা মোটা আর দুই প্রান্ত কি সরু, ওকে, এই লেন্সটা হচ্ছে উত্তল লেন্স। তো উত্তল লেন্সের উপর সমান্তরাল রশ্মিগুচ্ছ আপতিত হলে প্রতিসরণের পর নির্গত হওয়ার সময় কোনো বিন্দুতে মিলিত হয় বা অভিসারী রশ্মিগুচ্ছে পরিণত হয়। অভিসারী রশ্মিগুচ্ছ মানে যেই রশ্মিগুচ্ছগুলো মিলিত হয়, ওকে। তো এই জন্য হচ্ছে গিয়ে এই লেন্সকে অভিসারী লেন্স বলে। তো দেখো এই হচ্ছে গিয়ে আমাদের লেন্স, এটা হচ্ছে গিয়ে প্রধান অক্ষ। তো কোনো আলোকরশ্মি যদি এরকম সমান্তরালে আপতিত হয় তাহলে ওই পাশ দিয়ে যখন বের হবে তখন এরা কি একটা নির্দিষ্ট বিন্দুতে, সেই বিন্দুটা ফোকাস বিন্দু, এরকম ফোকাস বিন্দুতে মিলিত হয়। তো যেহেতু হচ্ছে মিলিত হয় বা আলোকরশ্মিগুলো কি হয় অভিসারী হয়, এই জন্য এই লেন্সকে বলা হয় অভিসারী লেন্স। এরপরে আমরা চলে আসি গ এবং ঘতে। গতে কি বলছে যে আচ্ছা গ এবং ঘতে যাওয়ার আগে আমরা একটু উদ্দীপকটা পড়ে আসি। উদ্দীপকে কি বলছে, একটি গোলীয় দর্পণ যাতে কোনো বিস্তৃত রৈখিক বিবর্ধন 1 এর বেশি পাওয়া সম্ভব। দর্পণটির ফোকাস দূরত্ব 10 সেন্টিমিটার আর দর্পণটির সামনে 15 সেন্টিমিটার দূরে একটা বস্তু রাখা হয়েছে। তো দেখো অবতল দর্পণে আমরা যেই প্রতিবিম্বগুলো পাই সেই প্রতিবিম্বগুলোর বিবর্ধন একের সমান হইতে পারে, এক থেকে বড় হইতে পারে, এক থেকে ছোট হইতে পারে। তো অবতল দর্পণে বিবর্ধনের মান এক অপেক্ষা বেশি, এক অপেক্ষা কম এবং একের সমান হইতে পারে। কিন্তু উত্তল দর্পণের সবসময় বিবর্ধনের মান এক থেকে কম হয়। তো এখানে বলছে বিবর্ধন একের চাইতে বেশি পাওয়া সম্ভব, তার মানে এটা একটা অবতল দর্পণের কথা বলছে।
দর্পণটির ফোকাস দূরত্ব 10 সেন্টিমিটার, অর্থাৎ এফ এর ভ্যালু হচ্ছে গিয়ে 10 সেন্টিমিটার। আর দর্পণটির সামনে 15 সেন্টিমিটার দূরে একটা বস্তু রাখা হয়েছে। সো বস্তু যত দূরে থাকে সেটা কি বস্তুর দূরত্ব। তো বস্তুর দূরত্ব হচ্ছে কত? ইউ, ইউ হচ্ছে কত? 15 সেন্টিমিটার। এখন গতে বলছে উদ্দীপকের বস্তুটির ক্ষেত্রে বিম্বের দূরত্ব নির্ণয় করো। তো বিম্বের দূরত্ব কি? বিম্বের দূরত্ব হচ্ছে গিয়ে আমাদের ভি, বিম্বের দূরত্বকে ভি দ্বারা প্রকাশ করা হয়। আমাদেরকে এখানে বিম্বের দূরত্ব বা প্রতিবিম্বের দূরত্ব ভি জানতে চাওয়া হয়েছে। তো এখন যদি হচ্ছে গিয়ে আমরা অ্যান্সারের দিকে তাকাই, তো দেখো এখানে যে কি কিছু দেওয়া আছে। তো আমাদের ফোকাস দূরত্বের ভ্যালু বলা ছিল কত? 10 সেন্টিমিটার। আমাদের বস্তুর দূরত্ব কত বলা ছিল? 15 সেন্টিমিটার। আর বের করতে বলছে কি? প্রতিবিম্বের দূরত্ব ভি বের করতে বলছে। তো এখন আমরা সূত্র কি জানি? সূত্র জানি 1 by U plus 1 by V equal to 1 by F। তো ভি বের করতে হবে, 1 বাই you কে ওই পাশে পাঠিয়ে দিতে হবে। তো 1 by V equal to 1 by F minus 1 by U হয়, ইউকে 1 বাই you কে পাশে পাঠানোর পরে। এরপরে কি হয়েছে? ভ্যালু বসায় দিছি। এফ এর ভ্যালু হচ্ছে কত? 10, ইউ এর ভ্যালু হচ্ছে কত? 15। এখানে ক্যালকুলেট করলে আমাদের ভি এর ভ্যালু হচ্ছে কত আসে? যে 1/30। বা তোমরা যদি ক্যালকুলেট দেখতে চাও, দেখো 10 আর 15-এর লসাগু কত আসে? 30। 10 দিয়ে 30কে ভাগ করলে কত আসে? 3, 3-এর সাথে 1 গুণ করলে 3ই হয়। এটা হচ্ছে মাইনাস 15 দিয়ে 30কে ভাগ করলে কত হয়? 2, 2 ইন্টু 1 কত? 2। তবে 3 মাইনাস 2 কত হয়? 1, সো 1/30। তো এখানে হচ্ছে কত? 1 বাই ভি এর মান। তো আমাদের দরকার ভি এর মান, তো উল্টা দিলে ভি এর মান পাওয়া যাবে হচ্ছে কত? 30 সেন্টিমিটার। অর্থাৎ আমাদের প্রতিবিম্বের দূরত্ব বা বিম্বের দূরত্ব পাওয়া গেছে হচ্ছে কত? 30 সেন্টিমিটার। এবং ভি এর মানটা কি আসছে? প্লাস আসছে, অর্থাৎ এই প্রতিবিম্বটা একটা বাস্তব প্রতিবিম্ব যা দর্পণের সামনে তৈরি হয়। তো এই ছিল হচ্ছে গ নম্বর প্রশ্ন। এখন আমরা ঘ নম্বরে চলে যাই। ঘতে কি জিজ্ঞেস করছে? দেখো ঘতে জিজ্ঞেস করছে যে যদি দর্পণটির সামনে 5 সেন্টিমিটার দূরে কোনো বিস্তৃত বা লম্বা বস্তু রাখা হয় তবে বিম্বের অবস্থান, আকৃতি, প্রকৃতি কীরকম হবে। অর্থাৎ দর্পণ থেকে 5 সেন্টিমিটার দূরে আমরা বস্তু রাখবো। তো দর্পণ থেকে যদি 5 সেন্টিমিটার দূরে আমরা বস্তু রাখি তাহলে হচ্ছে গিয়ে তার প্রকৃতি কীরকম হবে এটা রশ্মি চিত্রের মাধ্যমে দেখাইতে বলছে। তো দেখো এই হচ্ছে গিয়ে আমাদের অবতল দর্পণটা, এই হচ্ছে গিয়ে অবতল দর্পণ। তো এইখান থেকে এই পি থেকে এফ পর্যন্ত ফোকাস দূরত্ব কত ছিল? ফোকাস দূরত্ব ছিল 10 সেন্টিমিটার। তার মানে এইখান থেকে এই দূরত্ব হচ্ছে কত? 10। তো বস্তুকে বলছে 5 সেন্টিমিটার দূরে রাখতে। তো বস্তুকে যদি 5 সেন্টিমিটার দূরে রাখি তাহলে হচ্ছে কত? এটা এফ এর এই সাইডে পড়বে। এই যে রাখলাম 5 সেন্টিমিটার দূরে, এই হচ্ছে আমাদের বস্তু। এখন কি করতে হবে? প্রতিবিম্ব আঁকতে হবে। প্রতিবিম্ব আঁকার জন্য দুইটা আলোকরশ্মির প্রয়োজন হয়। একটা আলোকরশ্মি কি করবে? প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হবে। প্রধান অক্ষের সমান্তরালে যে এডি পথে আপতিত হওয়ার পরে কি করবে? ফোকাস বিন্দুর মধ্য দিয়ে ডিএফ পথে প্রতিফলিত হয়ে যাবে। এই যে এভাবে হইল। দ্বিতীয় যে আরেকটা আলোকরশ্মি, এটা কি হবে? যে এই যে এই পথে বক্রতার কেন্দ্রে বরাবর আপতিত হলে কি করবে? উল্টা পথে প্রতিফলিত হয়ে চলে আসবে। ওকে, এইভাবে আপতিত হবে, এইভাবে প্রতিফলিত হবে। আর এই আলোকরশ্মিটা এইভাবে আপতিত হওয়ার পরে এইভাবে প্রতিফলিত হয়ে চলে আসছে। তো দেখো প্রতিফলিত রশ্মিগুলো মিলতেছে না। তো প্রতিফলিত রশ্মিগুলো যদি সে না মিলে তখন কি করতে হয়? এদেরকে পিছনের দিকে এরকম বর্ধিত করে দিতে হয়। হ্যাঁ, বর্ধিত করে দিলাম। অন্য আলোক রশ্মিটাকেও কি করতে হবে? এরকম পিছনের দিকে বর্ধিত করে দিতে হবে।
তো বর্ধিত আলোক রশ্মিগুলো এ প্রাইম বিন্দুতে মিলিত হয়। এখন আমরা যদি এ প্রাইম থেকে প্রধান অক্ষের উপরে যদি একটা লম্ব টেনে দিই তাহলে এ প্রাইম ও প্রাইম, তো এইটাই হবে আমাদের প্রতিবিম্ব, এটা হবে আমাদের ও এ বস্তুর প্রতিবিম্ব। এখন এই প্রতিবিম্বের প্রকৃতি, আকৃতি এসব জানতে চাওয়া হয়েছে। তো এখানে যে খেয়াল করি এর প্রকৃতিটা কীরকম, প্রথমত এটা একটা অবাস্তব প্রতিবিম্ব এবং হচ্ছে গিয়ে বস্তু এবং দর্পণ, বস্তু এবং বিম্ব একই সাইডে আছে, তো এটা কি একটা সোজা প্রতিবিম্ব। তো প্রকৃতিটা কীরকম, অবাস্তব এবং সোজা। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে এর আকৃতি, বস্তুর তুলনায় প্রতিবিম্বটা বড় হয়েছে, তো হচ্ছে গিয়ে আমরা বলতে পারি যে এর আকৃতিটা হচ্ছে গিয়ে বিবর্ধিত। এবং এর অবস্থানটা কোথায়, এটা দর্পণের সামনের দিক, এটা দর্পণের পিছনের দিক, তো অবস্থান হচ্ছে গিয়ে দর্পণের পিছনের দিকে। তো এই ছিল আমাদের এই প্রশ্নের সমাধান। এই ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।